দীর্ঘ টালবাহানার মধ্য দিয়ে ফুলবাড়ি সমবায় অফিস খোলার উদ্যোগ শুরু হলো। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে ফুলবাড়ির গ্রামীণ কৃষি কল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি। শুরু হয়েছিল 1993 সালে, কিন্তু 2014 সালে অফিস বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়ে এলাকার কৃষকরা। তার মধ্যে এলাকার মহেশ রায় নামে একজনকে অস্থায়ীভাবে দায়িত্ব দেওয়া হয় ফুলবাড়ি সমবায় সমিতিতে। দীর্ঘদিন যোগাযোগ করার পর 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 11টায় কোচবিহার জেলার ডিআরসিএস দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দাওয়া ভুটিয়া, ব্লক পরিদর্শক সুশান্ত সেন, ঘোকসাডাঙ্গা পুলিশ আধিকারিক অভিজিৎ সরকার, তাদের উপস্থিতিতে ফুলবাড়ি সমবায় সমিতি নতুনভাবে খোলার উদ্যোগ নিল জেলা প্রশাসন। জানা যায়, 2014 সালে ওই ফুলবাড়ির গ্রামীণ কৃষি কল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বন্ধ হয়ে যায়। এরপর থেকে আর কোনো কাজ হয়নি। তবে আশ্বাস দেন, কৃষকদের কথা মাথায় রেখে খুব তাড়াতাড়ি এই সমবায় সমিতি সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে পুনরায় চালু করা হবে বলে জানিয়েছেন।
সমিতিগুলো যেগুলো আমাদের নন ওয়ার্কিং হয়ে যাচ্ছে কিন্তু অনেক বছর ধরে, যেমন আমাদের এই যে গ্রামীণ কৃষি কল্যাণ সমিতিটা 10 বছর, 11 বছর থেকে বন্ধ আছে, ঠিক আছে? এই বন্ধ হওয়ার জন্য আমাদের অনেক চাষিরা, এই এখানকার লোকাল চাষিরা, 11টা মৌজার চাষিরা কিন্তু অনেক, হ্যাঁ, গভর্নমেন্টের বেনিফিটস মার খাচ্ছে। আর আমাদের দপ্তর একটা মূল একটা কাজ নিয়েছে, টাস্ক বলে ওটাকে। ওটা হচ্ছে মেন রিভাইভাল আর লিকুইডেশন অফ সোসাইটি, যেগুলো নন ওয়ার্কিং, একদম নন ফাংশনাল সোসাইটি। কিন্তু লিকুইডেট করার থেকে আমরা রিভাইভ করলে কি হয়, এই যে আজকে আমরা আজকে খুললাম, খোলার পরে কি হবে, আস্তে আস্তে আমাদের যে আইনগুলো, আমাদের যে অফিসিয়াল কাজগুলো আগাবে, সঙ্গে সঙ্গে আমরা বোর্ড নিয়ে আসবো। বোর্ড নিয়ে আসলে পরে এই সমিতিগুলো আবার পুনঃ চালু করার পরে আমাদের এই যে চাষিগুলো যে যতগুলো গভর্নমেন্ট বেনিফিটসগুলো থেকে মানে বঞ্চিত ছিল, ওরা আবার পেতে শুরু করবে। এই হচ্ছে আমাদের মেন ইন্টেনশন। সঙ্গে সঙ্গে আমাদের এই যে গ্রামবাসীরাও আছে, ওরাও কিন্তু খুশি। আজকে দেখলো এই কৃষি কল্যাণ সমিতিটা আজকে খুললো, ঠিক আছে? সেভাবে আমরা আগে আগে আস্তে আস্তে আমাদের as per our act and rules আমরা মানে শুরু করব।
স্যার, আপনি কোন দায়িত্বে আছেন যদি একটু বলেন?
আমি দাওয়া ভুটিয়া, Cooperative Development Officer, Cooperation Director, Cooch Behar Range. আমাদের হেড অফিস, রেঞ্জ অফিস হচ্ছে আমাদের কুচবিহার।
ঠিক আছে।
দীর্ঘ প্রায় 6 মাস ধরে এই ফুলবাড়ি গ্রামীণ কৃষি কল্যাণ সমবায় সমিতি দীর্ঘ 13 বছর থেকে যে বন্ধ, সেই আমি ডিআরসি অফিসে যোগাযোগ করার পর সাধারণ মেম্বারদের নিয়ে সাধারণ সভা করি এবং এই রাম সরকার যে রয়েছেন কেশিয়ার কাম সেলসম্যানের দায়িত্বে এবং প্রাক্তন ম্যানেজার যে ছিলেন যতীন্দ্রনাথ বর্মন, ওদের কাছে আমি বারংবার যাই। এটা সার্বিক একটা উন্নয়ন। এই উন্নয়নটা যদি আমাদের 11টা মৌজায় হয়, অনেক চাষি এখানে উপকার হবে। এই উদ্যোগকে কেন্দ্র করে বা এই চিন্তা ভাবনা নিয়ে আমি এই সমবায় সমিতিটা খোলার জন্য তৎপর হই এবং আধিকারিকরা সকলে আমাকে সহযোগিতা করে আজকে দীর্ঘ 13 বছর পরে এই অফিসটা খুললো।
মানে মূলত আজকে খোলা হলো, তাই তো?
হ্যাঁ।
মানে ভবিষ্যতে পুনরায় আবার নতুন করে চালু করা হবে।
হ্যাঁ, আমাকে সাধারণ সভায় যারা মেম্বার ছিলেন ওরা অস্থায়ী হিসেবে আমাকে একটা এই কাগজপত্র বিভিন্ন জায়গায় খোলার জন্য এরকম একটা দায়িত্ব অর্পণ করেছেন অস্থায়ীভাবে। সমস্ত কাগজ তৈরি করা বা এটা ওপেনিং করার জন্য একটা দায়িত্ব দিয়েছে।
কি সে দায়িত্বটার কোনো নাম কি আছে?
অস্থায়ী হিসেবে আমি এখনও রয়েছি, অস্থায়ী দায়িত্বেই রয়েছি। এখনও ডেজিগনেশন আমার কাছে দেয়নি।
মানে উদ্যোগ নিচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি একটু বলেন যে মানে এই কত মানে ফিল্ডে কত টাকা আছে এই সমিতির?
আমি যেটা আমাদের সমবায় সমিতির যেটা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে বা আমাদের যে Cooch Behar cooperative, West Bengal state cooperative ব্যাংকের কাছ থেকে আমাদের যে সুপারভাইজার ধনিরাম বর্মন, ওনার কাছ থেকে যেটা আমি আপডেট পাই, 2010 সালে 30,93,000-এর মতো আমাদের মার্কেটে দাদন ছিল চাষিদের দেওয়া।
হুম হুম।
সেটা দীর্ঘ 15 বছর, 10 থেকে 15 বছর অবধি প্রায় 27,94,000 টাকার মতো হয়েছে।
মানে এটা হচ্ছে চাষিদেরকে দেওয়া আছে, তাই তো?
চাষিদের দাদন দেওয়া আছে।
মানে এই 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 সমবায় সমিতির থেকে, সমবায় সমিতি থেকে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেটে প্রায় ধরে নেন 60 লক্ষাধিকের কাছাকাছি ডবল হয়ে গেছে।
মানে ডবল হয়ে গেছে।
এবার এটা আমাদেরকে চাষিদের কাছ থেকে পুনরায় এই লোনটা শোধ করলে আবার তারা কৃষিকাজ করার জন্য লোনটা পাবে।
হুম, ঠিক আছে।
আজকে আমাদের এইখানে ফুলবাড়িতে গ্রামীণ কৃষি কল্যাণ সমবায় সমিতি, যেটা 2013 সাল থেকে বন্ধ অবস্থায় পড়েছিল, সেটা আমাদের সমবায় দপ্তর এবং আমাদের যে সমবায় মন্ত্রী তার উদ্যোগে আমরা এটা খোলার প্রচেষ্টা শুরু করলাম।
মানে আজকের থেকে শুরু হলো, তাই তো?
আজকে থেকেই ফুলবাড়ি যে সমবায় সমিতিটা ছিল এতদিন মোটামুটি আমাদের 11টা মৌজা এর আন্ডারে ছিল এবং 800 থেকে 900-র মতো মেম্বার আছে, তারা বঞ্চিত হচ্ছিল। এই সমবায় সমিতিটিকে খোলার ব্যাপারে আমরা প্রথম স্টেপটা যেটা আজকে, সেটা আজকে উদ্বোধন করলাম। এই ব্যাপারে আমাদের আজকে কোচবিহার রেঞ্জ থেকে সমবায় দপ্তর থেকে সিডিও সাহেব দাওয়া ভুটিয়া এবং আমাদের ঘোকসাডাঙ্গা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের এসআই সাহেব এসেছেন অভিজিৎ সরকার মহাশয়, তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করলেন। আজকে এই সমবায় সমিতির ঘরের যে চাবি, যেটা ক্যাশিয়ার কাম সেলসম্যান আগে যিনি এক্স সেলসম্যান, তিনি হচ্ছে নাম হচ্ছে রামচন্দ্র সরকার, তার কাছ থেকে আমি স্পেশাল অফিসার হিসেবে মাথাভাঙ্গা 2 ব্লকের সিআই স্পেশাল অফিসার আমি সেটা নিলাম।
মানে আজকে ওনার কাছে চাবিটা নেওয়া হলো, তাই তো?
চাবিটা নেওয়া হলো। এখন এর ভেতরে খাতাপত্র আছে, সেগুলো দেখে পরবর্তী কাজগুলো যাতে দ্রুত সমাধা করে আমরা নতুনভাবে এই সমিতিটাকে চালু করতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমার নাম সুশান্ত সেন, আমি হচ্ছে সমবায় পরিদর্শক, মাথাভাঙ্গা 2 ব্লক।
ঠিক।
এখন তো আর দায়িত্বে নাই, ওই সেই সময় আমি ম্যানেজারের দায়িত্বে ছিলাম।
ম্যানেজার দায়িত্ব ছিলেন?
হ্যাঁ।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম যতীন্দ্রনাথ বর্মন।
এই যে আজকে দেখলাম যে মানে খোলার একটা, সমিতিটা খোলার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো কি বলবেন এই বিষয়ে? কত সাল থেকে বন্ধ ছিল?
14-র পর থেকে বন্ধ।
মানে 14 সালের পর থেকে, তাই তো?
হ্যাঁ, তারপরে ন ন আর কি।
আচ্ছা, বাজারে কত দেনা আছে আপনাদের, মানে এখান থেকে কত লোন নিয়েছে, এরকম কিছু আছে, জানা আছে আপনার?
না, বাজার থেকে তো লোন নেওয়া নাই আমাদের।
মানে আপনাদের এই সমিতি থেকে কত লোন গিয়েছে বাইরে?
আমাদের ব্যাংকের থেকে লোন নেওয়া আছে 20 লাখের উপর।
মানে আপনাদের এখান থেকে মানুষ নিয়েছে, তাই তো?
হ্যাঁ।
সেগুলো জমা করে নাই?
না, না, জমা তো যখন ওই কাজটা বন্ধ হয়ে গেল, তখন থেকে তার লোন মানে দেওয়া নেওয়া নাই।
মানে লেনদেন
তার আগে কিন্তু লেনদেন ছিল এবং ব্যবসা বাণিজ্য ছিল, সমবায় সমিতির হার্ডওয়্যার ছিল, ফার্টিলাইজার ছিল, তারপরে ইয়া ছিল, গ্রোসারি ছিল, মিনি ব্যাংকের ব্যবসা ছিল, ইত্যাদি ইত্যাদি।
তো আজকে চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে, তো কি বলবেন?
এটা তো আমরাই না, কয়েকজন মিলে উদ্যোগ নিয়ে এটা উপর মহলে জানানো হলো যে সমবায়টাকে চালু করার জন্য ব্যবস্থা নেওয়া হোক, আমরা জানাইলাম উপরে। যাই হোক, এতদিন পর যে সরকার থেকে উদ্যোগ নিয়েছে, এটা ভালো জিনিস।
ঠিক আছে।
সেই সুবাদে আমি এখানে কাজ করতাম।
আপনি কিসের কাজ করতেন এখানে?
কেশিয়ারের কাজ করতাম।
মানে কেশিয়ারের দায়িত্ব ছিলেন, তাই তো? এতদিন চাবি আপনার কাছে ছিল এখানে?
হ্যাঁ, চাবি আমার কাছে ছিল।
আজকে সেটা দিয়ে দিলেন?
আর চাবি আজকে আমি দিয়ে দিলাম। পরে আমার ডিপার্টমেন্ট হিসাবে আমি এখানে ছিলাম। ডেলি সকালে তালা খুলতাম আর সন্ধ্যাবেলা বন্ধ করতাম। এটাই আমার ডিউটি ছিল।
মানে বন্ধ হওয়ার পর থেকে আপনার কাছেই সব ছিল, তাই তো?
হ্যাঁ, বন্ধ হওয়ার পর থেকে আমার কাছে সব ছিল। আজকে আমি চাবিটা সব বুঝাই দিলাম।
কতদিন থেকে এটা বন্ধ আছে?
আমার কাছে 2010 সাল থেকে 2025 সাল অবধি, 12, 14 বছর, 15 বছর।
মানে আপনি এখন কোনো দাবি আছে আপনার এখানে বা কিছু?
দাবি এখন ওরা
যে যদি একটা কর্মসংস্থান দেওয়া হয় আপনাকে?
দাবি ওটা গ্রহণ করবো পরে, যদি দেয়।
ঠিক আছে, আপনার নামটা যদি একটু বলেন।
রামচন্দ্র সরকার। বাবার নাম যতীন্দ্র সরকার।
মানে আপনার বাবা জমিটা দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, আমার বাবা জমিটা দিয়েছিল, সেই সুবাদে আমি এখানে কাজ করি।
মানে এটা কি একদম রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে।
ঠিক আছে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।